তুমি বুঝে গিয়েছিলে তোমাকে ভুলে যাওয়ার শক্তি আমার নেই। তুমি টের পেয়েছিলে তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। তুমি আন্দাজ করেছিলে তোমাকে ছাড়া বেঁচে থাকাই আমার দায়। তাই দিনের পর দিন তুমি আমাকে অবহেলা করতে শুরু করলে, মানসিক কষ্ট দিতে শুরু করলে, আমার দিকে বাড়িয়ে দিলে অবজ্ঞার হাত। আর আমি ভেঙে চুরে দমড়ে মচকে যতটা নিজেকে স্বাভাবিক করতে চাইলাম, ততটাই মানসিক প্রেক্ষাঘাতে ক্রমাগত এগিয়ে চললাম মৃত্যুর দিকে।